বাংলাদেশের ফুটবল বাঁচিয়ে রেখেছে নারী ফুটবলাররা। কিছুদিন আগেও এমনটাই শোনা যেত। হামজা শমিতদের আগমনে এখন পুরুষ ফুটবল আগ্রহ কেড়ে নিয়েছে বেশি, কিন্তু তাদের আগেই এশিয়া কাপের মূল পর্বে জায়গা করে নিয়ে বাংলাদেশ নারী ফুটবল দল ছড়িয়েছে আলো। আর সেই আলোর মধ্যমণি একজনই, নাম তার ঋতুপর্ণা চাকমা। সর্বশেষ নারী সাফ চ্যাম্পিয়নশিপের ফাইনালে স্টেডিয়াম ভর্তি নেপালি দর্শকরা অপেক্ষায় ছিল নিজেদের মেয়েদের শিরোপা উৎসবের। তাদের চিৎকার বাংলাদেশের নারী ফুটবলারদের চাপে ফেলার চেষ্টা করে, কিন্তু ৮১ মিনিটে ১-১ সমতায় থাকা ম্যাচে গোল করে স্টেডিয়াম ভর্তি নেপালি সমর্থকদের মুখে আঙ্গুল দিয়ে ঋতুপর্ণা দেখিয়ে দেন, চুপ থাকো, বাংলাদেশকে শিরোপা জিতাতে এসেছি আমি। ঋতুপর্ণা চাকমার গোলেই টানা দ্বিতীয়বারের মতো দক্ষিণ এশিয়ার সেরা দল হয় বাংলাদেশের নারীরা। আজও ছিল একই রকম চিত্র। বাংলাদেশের নারী ফুটবলের ইতিহাসে আজ ছিল সবচেয়ে বড় ম্যাচ। এশিয়ান কাপ বাছাইয়ের বি গ্রুপের ম্যাচে আজ স্বাগতিক মিয়ানমারের বিপক্ষে মাঠে নেমেছিল আফিদা মনিকারা। ম্যাচটি জিতলে প্রথমবারের মতো এশিয়া কাপের টিকিট নিশ্চিত হবে বাংলাদেশের। এমন ম্যাচে আবারও স্টেডিয়াম ভর্তি স্বাগতিক দলের সমর্থক একইভাবে চিৎকার করে বাংলাদেশের নারী ফুটবলারদের চাপে ফেলার চেষ্টা করে, কিন্তু আবারও বাংলাদেশের ত্রাণকর্তা হিসেবে হাজির হয় ঋতুপর্ণা চাকমা। শক্তিশালী মিয়ানমারের বিপক্ষে ২ গোল করে আবারও নিস্তব্ধ করে দেন স্বাগতিক সমর্থকদের। তবে এবার মুখে আঙ্গুল দিয়ে নয়, অঙ্গভঙ্গি ছিল অস্ত্র হাতে যুদ্ধ জয়ের। বাংলাদেশের নারী ফুটবলের সেরা খেলোয়াড় কে? এমন প্রশ্নের জবাবটা এতদিন ছিল সাবিনা খাতুন। টানা ২ সাফ জেতানো অধিনায়ক বাংলাদেশের নারী ফুটবল ইতিহাসে সর্বোচ্চ গোলদাতাও। কিন্তু এখন এই প্রশ্নের জবাবে হয়তো চিন্তায় পড়তে হবে বাংলাদেশের ফুটবল প্রেমীদের, কেননা ঋতুপর্ণা চাকমা নিজেকে নিয়ে যাচ্ছেন এমন উচ্চতায় যা কোনোভাবেই উপেক্ষা করা সম্ভব নয়। বাংলাদেশের নারী ফুটবল দল আজ গড়ল ইতিহাস, আর সেই ইতিহাস গড়ার কারিগর ঋতুপর্ণা চাকমা। তাহলে বলা যায় কি বাংলাদেশ নারী ফুটবল ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমা? প্রশ্নটা তোলা থাকলো আপনাদের জন্যই।